আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা হচ্ছে শেই পিঠা দিব, যেটা হয় ভাতের পিঠা। এখন কিন্তু অনেক সকাল। আমার শাশুড়ি আম্মু নামাজ পড়ার পরে এসে এই যে চুলা আগুন জ্বালাই দিছে। এটার মধ্যে ভাত রান্না, দুইটারি দুইটারি চারটরি চালের ভাত রান্না করা হবে। ভাতটা একটু নরম হবে। এগুলো দিয়ে আমরা শেই পিঠা দিব। এখানে বড়টা একটার জন্য নিয়েছি 12 পট, আর ছোট যে একটা আছে ওইটার জন্য নিব 8 পট। পানি অনেক ঠান্ডা, আর আজকে আমাদের এখানে শীতও পড়ছে একটু বেশি। দেখুন আমাদের ভাত বলক এসে গেছে। আমরা বলি যে ভাত পাক উঠে গেছে। কি হালকা নরম করতে হয়। আমরা যতটুকু ভাত খাই, ধরেন ভাতটা একটু শক্ত শক্ত থাকতে তো মারা গেলে ফেলি না, এটা একটু নরম করতে হয়, না হয় যখন আমরা পিঠা দিব তখন বেশি কষ্ট হয়ে যাবে। আমাদের ভাত রান্না হয়ে গেছে, আমরা এর মধ্যে নাস্তা টাস্তা খেয়ে নিছি। এখন হচ্ছে যে ছাদে চলে যাব। তো প্রথমে আপু নিয়ে যেতেছে একটা, তারপরে আমি নিয়ে যাব। এখানে হচ্ছে যে 12 পট চালের ডেক, তো এখন নিয়ে যেতেছি ছাদে। আসেন, আপনারাও আসবেন ইনশাল্লাহ, পরে দেখবেন কি পিঠা বানাই। অবশ্যই বন্ধ করে দেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে রং। আপাতত এই দুই তিন কালারেরই দিব, সাদা, গোলাপি আর কমলা। এখন হচ্ছে যে সেই যে দিব, ওই সেই মেশিন আনতে যাচ্ছি। তন্নাফু, দিবেন নি সেই দইনাটা?
সেই দইনা তোমার জাডার ঘরের চাবিটা লয়ে যাবে।
যাতে করে দেওয়া হয়। তো এখন এটাকে নিয়ে ছাদে যাচ্ছি। এই যে চলে আসলাম ছাদে। চার রঙের হবে, সাদা, হলুদ, কমলা আর গোলাপি। আর এই হচ্ছে মেশিন। হ্যাঁ, আছে আপু, ওইদিকে আছে, ওই যে, ওই যে, ওই যে। আর এই যে দেখেন, এগুলো হচ্ছে কুড়ার খোলা পিঠা। এই যে দেখেন ভাবি, ছাদের মধ্যে ভাবি কি সুন্দর সিম গাছ লাগিয়ে রাখছে। এই যে দিকে চারা। গতকাল আমার শাশুড়ি এটাকে ধুয়ে দিয়েছিল পুকুরে নিয়ে, তো এখন আবার বিছানোর পর ভিজা কাপড় দিয়া আবার মুছতে হইতেছে। মোছার পর তারপর তেল দিতে হবে যেন পিঠাগুলা নাড়তে চাড়তে কষ্ট না হয়, না হয় পিঠাগুলা ভাঙ্গা যায়।
সেই পিঠা দেখাচ্ছে। প্রথমে এই যে দেখেন ভাতগুলা নিয়ে নিয়ে এরকম গোল গোল করতে হয়, নরম নরম করে মুইতে মুইতে। তারপরে এই যে এখানে দিছি।
হইছে।
এটি একবার এরকম ভাবে টেনে টেনে দিতে হয়। যদি এরকম দেন তাহলে ওই যে সেইটা নিচে দেখবেন এগুলো লম্বা লম্বা হবে। এগুলো কত সুন্দর, এগুলো ধরলে এখন ভেঙে যাবে, এই জন্য ধরতেছি না। একটু এই যে এরকম ধরি, এইভাবে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তাহলে পিঠাটা লম্বা হয়, সুন্দর লাগে।
আমি আল্লাহ মিলে দিতাম।
এই যে এতক্ষণ পর্যন্ত সবগুলো হয়েছে যে 8 পটের, এখন আবার হয়েছে আমাদের নতুন ডেগের। এক ডেক আমি শেষ করছি, এখন এক ডেক আপু শেষ করব। এই মেশিনটা ঢাকা থেকে বানিয়ে আনছিল। ইনশাল্লাহ পিঠাগুলো ভিডিও করে দেখাবো, দেখবেন কি সুন্দর হয়।
জোড়াটা পড়ছে মাঝখানে মেশিনটা, জোড়াটা সাইডে পড়তো, রাস্তা থাকতো তাহলে সুবিধা হতো, মাঝখানে তো।
হ্যাঁ, মাঝখানে দেখিয়ে তো লাগে লাগে হাতে গিয়ে হয়েছে, ব্যথা লাগে।
জোড়াটা সাইডে পড়লে সমস্যা।
আর এই যে এদিকে গুলগুলি।
হ্যাঁ, আমি কোন সময় দিছি না, তাই ফার্স্ট।
আমাদের প্রকৃতি কি সুন্দর। এখনো কুয়াশা রয়েছে, আর আমরা উঠছি প্রায় এখন কয়টা বাজে? 8:50 বাজে, আমরা 6টা 5:30 বাজে উঠছি। ও তখন আরও কুয়াশা ছিল, এখনও কুয়াশা। আর বেশি রোদের মধ্যে এই পিঠা দিলে ভালো যে ভাঙে না। আজকে রোদের ইয়েটাও অত বেশি নেই, রোদের তাপটা একদম কম। এখন আল্লাহ ভরসা আর কি। এতক্ষণ কই আসলে?
আডি কই যান?
খুঁজতে খুঁজতে শেষ, বেশি গেছি।
কুদরা ডলতেন। গাছ কাটতে আমার কাছে বাতের ডেক ডুব দিছাইতাম।
বলের থেকে ডিশ বেলা না।
দিত।
ও, ওরমই তো।
থালাতে মুড়া ছাড়া।
একটা বাসন টাসন লইলে।
ওসা মুড়া লাগবে থালা লাগে।
টাকাটা করে রাখছো? বসি না?
ওই ওই
হারাই গেছে, মুসা দি।
আবার করে কি?
এই সাইডটা আরেকটু পরে রোদ লাগার পর এগুলো একটু ছড়াই ছড়াই দিলে তাহলে শুকিয়ে যাবে। এই যে ভাত একদিক দিয়ে মতা চলতেই আছে, একদিক শেষ হয়েছে, একদিক রইছে। এই, সাইডে যাইস না, সাইডে যাইস না। আসসালামু আলাইকুম। আজকে আমরা দিচ্ছি গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী একটা পিঠা, শেই পিঠা, বাথের পিঠা। এই যে দেখেন, আর ঝুরি পিঠাও বলে। আর কেমনে দেই, এমনে দিবি।
হ্যাঁ, পানি ডলা হাত ভিজে তো দিছে না। তো ছিঁড়ে দেখি।
এটার মধ্যে এত ময়লা নেই।
আরো 50 টাকা।
কোন এডি? এটা আমার মতো আসতে থাকবো। রাখো, রাখো। রাখো, রাখো। হ্যাঁ, ধরো।
একটা সাথে।
আম্মু, এডি কি উল্টে দিতে এখন একটু একটু? হ্যাঁ। এডি এমনি এমনি আলাদা আলাদা করে দিতে। ও। পানি, পানি লাগা।
আটকে গেছে মেশিনটা সব দেওয়া। পিঠা।
একটু রোদ টানার পর এই যে এরকম করে ছড়াই দিতে হয়।
একটা জিনিস দেখো, একটা ভালো লাগে না? লালে সাদা মিলছে, দুইটা মিলে ভালো লাগছে।
হ্যাঁ, হ্যাঁ। না, আমি আপনারে তুলতাছি না, আমি শুধু ফিডারিরে তুলতাছি আর আপনার হাতরারে তুলতাছি। সরে সরে এই যে দিতে আছেন। আমাদের শেই পিঠে এই যে রোদ লাগছে, তারপরে ওগুলা ছড়াই দিছে, এখন ওগুলা ছড়াই দিতেছে। রোদ লাগার পর এরকম ছড়াই দিতে হয়, যে সময় আরো শুকনো হবে, আরো ঝরঝরে হয়ে যাবে, সবগুলো আলাদা আলাদা হয়ে যাবে। এই যে বিভিন্ন কালারের যখন সবগুলোর একসাথে করা হয়, অনেক সুন্দর লাগে দেখতে। এই যে ওই যে ওইগুলা কিন্তু একটু একটু টান ধরে গেছে, এই যে দেখেন ওইগুলো অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। আমার এই ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরকম সুন্দর সুন্দর আরও পিঠা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।